সাবস্ক্রাইব করে দিন ভাই, নাহলে মজা মিস করবেন।
নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি রেসিপিটা খুবই ভালো লাগবে। আমি প্রথমে সেদ্ধ আলুগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবার এক বাটি বেসন নিয়েছি, দিয়ে দেবো অল্প একটু নুন, হ্যাঁ সাদা তেল দিয়ে দেবো, দু চামচ নিয়েছি সাদা তেল। এবারে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। সুন্দরভাবে মেখে নিয়েছি, একটা সুন্দর ডো বানিয়ে নিলাম। সুন্দর একটা ডো বানিয়ে নিলাম। দশ মিনিট রেস্টে রেখে দেবো। এর মধ্যে পুরটা নিয়ে নিয়ে চলে আসছি, রেসিপিটা দেখতে থাকুন। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, আদা রসুন কুচি। গ্রেট করা আলুটা দিয়ে দিলাম। দিয়ে দেবো জিরে ভাজা, ধনে পাতা কুচি। পুরটা বানিয়ে নিলাম, নামিয়ে নেবো। দশ মিনিট বাদে ফিরে এলাম। এবার দুটো লেচি কেটে নেবো। দুটো একই সাইজের লেচি কেটে নিয়েছি, এবার বেলে নেবো। এবারে উপর থেকে আমি একটা কোট করে নেব। এবার আমি ছোটো ছোটো করে টুকরো করে নেব।
আবারও আমি বেলে নেব। এবারে আমি আবারও কোট করে দেবো। কোট করে নিলাম। এবার ডোলের মতন আমি ফোল্ড করে নেব। এবার আমি কেটে নেব। এটা তুলে নেবো, ভাজা হয়ে গিয়েছে। রেসিপিটা বানিয়ে নিয়ে চলে এসেছি। আর এই শীতকালেই তো এই রকম ফাস্টফুড হবে, আর কোনো কথা হবে না। আর এর সঙ্গে চিলি সস কিংবা টমেটোর সস অপূর্ব লাগে। আমার রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। টেস্টে ভরপুর ঝুমার রান্না ঘর।